কালীগঞ্জের মীরা এক নম্বর পঞ্চায়েতের উত্তর হাজরাপোতায় বাড়ি থেকে মৃতদেহ বার করার রাস্তা নেই, সমস্যায় পড়েছেন তাই চল্লিশটি পরিবার। তাদের দাবি, সরকারি সম্পত্তি দখল করে ঘিরে নিয়েছে এলাকার জাকাত আলী মণ্ডল এবং ফারুক মণ্ডল নামে দুই ব্যক্তি। এর ফলে তারা কোনো রকমে প্রতিবেশীদের বাড়ির উপর দিয়েই যাতায়াত করেন। আপদ বিপদ হলে সমস্যায় পড়তে হয় তাদের। প্রায় এক বছর এভাবেই চলছে যাতায়াত। প্রায় পঞ্চাশ বছর ধরে এই এলাকায় তারা বসবাস করে আসছে। সরকারি পুকুর পাড়ের জমি দিয়েই তাদের রাস্তা ছিল, সেই রাস্তা বন্ধ করে দিয়েছে অভিযুক্ত দুই ব্যক্তি। এ বিষয়ে তারা জেলা শাসক, বিডিও এবং পঞ্চায়েত ও কালীগঞ্জ থানায় লিখিত অভিযোগ জানান। শনিবার সকালে এক পৌঢ়ের মৃত্যু হয়, আর এতেই সমস্যায় পড়েছে ওই চল্লিশটি পরিবারের মানুষজন। মৃতদেহ সমাধিস্থ করার জন্য বার করবে কোন দিক দিয়ে? ঘটনাস্থলে মীরা ফাঁড়ির পুলিশ পৌঁছালে তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখান তারা। এ বিষয়ে কি বললেন স্থানীয় মানুষজন, দেখুন।
আমরা এখানে পঞ্চাশ বছর বাস করছি, আমরা পঞ্চাশ ঘর এখানে বসতি। আমাদের রাস্তা মেরে দিয়েছে। আমাদের বাড়িতে আজ গ্রামে একটা মৃত্যু মেরেছে, আমাদের লাশ বের করার রাস্তা নাই। আমাদের কোনো আপদ বিপদ হইলে আমাদের গাড়ি ঘোড়া আসে না, কোনো একটা বিয়ে শাদী হইলে আমাদের ছেলে মেয়েদের স্কুল যাওয়া খুব সমস্যা। পড়াশোনা করতে গেলে ঝোর কাদা দিয়ে যেতে হয়েছে, রাত বিরেতে আমাদের খুব অসুবিধা। আমরা প্রশাসনের কাছে দাবি করছি আমাদের রাস্তা খুলে দেওয়া হোক, আমাদের রাস্তার ব্যবস্থা করা হোক।
এই রাস্তা কারা ঘিরেছে?
জাকাত মডেল
কেন ঘিরেছে?
ও পঞ্চায়েতকে জায়গা ওর ফুবু বিক্রি করে গিয়েছে, এখন ও সেই জায়গার ওয়ারেস হিসাবে ও রেকর্ড কেটে নিয়েছে। আমরা দলিল খুঁজে বের করে দিয়েছি, তা সত্ত্বেও পঞ্চায়েতকে দিয়েছি দলিল, পঞ্চায়েতের জায়গা বিক্রি করা, ওর ফুবু বিক্রি করে গেছে, তা সত্ত্বেও ওরা জায়গা বেড়া দিয়ে আটকে রেখেছে। প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, আমাদের লাশ বের করার মতন, আমাদের মাটি দেওয়ার মতন রাস্তা নাই। প্রশাসন এসে আমাদের লাশ বের করে দেওয়ার ব্যবস্থা করুক, না হলে আমরা লাশ বের করতে পারছি না, লাশ আমাদের বাড়িতেই থাকবে।
বোধহয় এটা উত্তর হাজরাপোতা। তাই হাজরাপোতা, উত্তর হাজরাপোতা পূর্বপাড়া, এখানে আমরা মোটামুটি চল্লিশ বছর আগে থেকে এখানে মানুষ সব লোকজন সব বসবাস করে। তা আমরা বসবাস করি, বাড়িঘর সব লোকজন সব করা হয়েছে। তা এরা আমার পাশে পঞ্চায়েতের জায়গা, এরা পঞ্চায়েতের জায়গা দিয়ে সব রাস্তা দিয়ে সব হাঁটাহাঁটি করে। তো এখন গ্রামের একজন সাধারণ লোক সে বলছে আমাদের জায়গা, কিন্তু সেই জায়গা পঞ্চায়েতের জায়গা, পঞ্চায়েতকে তারা আগে অনেক আগে তারা বিক্রি করেছে সাতান্ন সালে। হ্যাঁ, তারপরে এনারা বলছে আমাদের জায়গা রেকর্ড কাটেনি, সে রেকর্ডে বলে ওরা জায়গা দখল করে ওরা এখন আমাদের রাস্তা বন্ধ করে দিয়েছে। আমাদের চলাচল করা খুব অসুবিধা। আমাদের মাঠ ঘাট এদিকে ওদিক দিয়ে বাড়ির ওপর দিয়ে জঙ্গল দিয়ে আমাদের সব চলাফেরা করতে হয়েছে। একটা মানুষ মারা গিয়েছে, আমাদের বের করার রাস্তা নেই। হ্যাঁ, আমাদের খুব অসুবিধা। আমাদের যে লাস্টে আমাদের যারা মানে রাস্তা পাই সেরকম একটা রাস্তা মানে পজিশন মানে সব প্রশাসনকে আমরা জানাচ্ছি যে আমাদের সুব্যবস্থাটা করা হোক। হ্যাঁ, কেন আমরা রাস্তা পাচ্ছি না, আমাদের চলাফেরার রাস্তা পাচ্ছি না, আমাদের বাচ্চা কাচ্চা তারা স্কুল যেতে পারছে না। এর আগে আমাদের প্রশাসনকে জানা আছে, জানানো আছে, বিডিওকে জানানো আছে, এসডিওকে জানানো আছে, হ্যাঁ বিডিও সবাই, বিলকে অঞ্চলকে সবাইকে জানানো আছে, কিন্তু এই অঞ্চল মানে কোনো স্টেপ নিচ্ছে না, বিডিও কোনো স্টেপ নিচ্ছে না। আমাদের সব রকম ব্যবস্থা করে মানুষ জানানো আছে সব সবাইকে। আমরা দাবি জানাচ্ছি আমাদের যে মানুষ মারা গেছে লাশ বের করার রাস্তা নেই, রাস্তা যে বের করার রাস্তা আমাদের দরকার। আমরা কী দিক দিয়ে রাস্তা বের, কোন দিক দিয়ে বের করবো? আমরা নিজে তো বাড়ির ওপর দিয়ে দিয়ে জঙ্গল দিয়ে আমরা চলাফেরা করি। একটা সাইকেল মোটর সাইকেল তাও আমরা বের করার কোনো রাস্তা নেই, আমাদের পায়ে হাঁটার রাস্তা, তাই আমাদের খুব অসুবিধা।
পায়ে হেঁটে যাওয়ার রাস্তা নাই তো সাইকেল, পায়ে হাঁটার রাস্তা নাই, সাইকেল তো দূরে থাক।
তাই প্রশাসনকে বলছি আমাদের একটা ব্যবস্থা করুন।
পঞ্চায়েতের প্রধান হিসাবে আমাকে উত্তর হাজরাপোতার বাসিন্দারা বিষয়টি জানিয়েছে। আমি জানি ওটা পঞ্চায়েতেরই জায়গা এবং তার দলিলপত্র রেডি করা হয়েছে, আরও হচ্ছে। এ বিষয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। গ্রামের লোক যেভাবে বলছে অতটা অসুবিধা হওয়ার কথা নয়। তারা কি ভাবছেন জানি না। আমাদের কাগজপত্র আসলে আমরা ঠিকঠাক জবাব দিতে পারবো।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আপনারা বিষয়টা জানেন,
হ্যাঁ, বিষয়টা জানিয়েছি।
ওনারা কি দেখছেন বিষয়টা?
ওনারা বিষয়টা দেখছেন, ভবিষ্যতে কি করবেন ওনারা যা বলবেন তাই করবো আমরা।